অসংখ্য ধন্যবাদ আমাদের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান মহোদয়কে অত্যন্ত চমৎকার ভাবে তার বক্তব্য উপস্থাপনের জন্য সম্মানিত উপস্থিতি আলাইকুম অসংখ্য ধন্যবাদ ভাইস চেয়ারম্যান মহোদয়কে

এবং আজকে যারা এই আয়োজনটা করেছে আমাদের উপজেলা চেয়ারম্যান সহ চেয়ারম্যান বিন্দুরা উপস্থিত আছেন আয়োজনকারী সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আসলে এত সুন্দর একটা আয়োজন না করলে হয়তো বা আমরা উপস্থিত হতে পারতাম না তো কষ্টের সাথে একটা কথা বলতে চাচ্ছি যে আজকে প্রথম এই আয়োজন করা হলো আর আজকে আমরা নবনির্বাচিত দুই ভাইস চেয়ারম্যান হচ্ছে এখানে উপস্থিত হয়েছি তবে আমাদের নামগুলো সেখানে দেওয়া হয় না প্রথমেই আমরা বাদ পড়েছি আর কি তো নেক্সটে যেন এমনটা না হয় সেজন্য বলে রাখলাম অধিকার তো কেউ কাউকে দেয় না ছিনিয়ে নিতে হয় সেজন্য বললাম আর কি তো আসলে ভাইস চেয়ারম্যান আগেও বলে গেছেন আমিও বলবো যে কৃষক বাঁচলে বাঁচবে দেশ আর আমি বলছি যে আমার ক্ষুদ্র মনে করি তখনই হবে নাকি স্মার্ট বাংলাদেশ এই কৃষক যারা আছে তারা যদি চাষ না করতো তাহলে কিন্তু আমরা দুইবেলা ভাত মুখে তুলতে পারতাম না কেননা আজকে যারা এমপি মন্ত্রীরা হয়েছে তারাও তো হয়েছে আলডাল খেয়ে বেঁচে আছে এমনি এমনি তো আর বেঁচে থাকে নাই তো যারা সত্যিকারের তা আমরা যেন তাদের কাছে ওরকম সঠিকভাবে তাদের যে পাওনাটুকু আছে সেটা যেন যাচাই মাধ্যমে দিতে পারি অনুরোধ জানাবো তাদেরকে ওই সহযোগিতাটা করার জন্য যারা সত্যিকারের কৃষক আর কি আর আজকে যে কৃষি প্রযুক্তি মেলা এখানে হচ্ছে দেখছি তো এটা যেন মেলাতেই সীমাবদ্ধতা না থাকে সেটা যেন কাজে কর্মেও প্রতিফলিত হয় এবং সেটা কাজের মাধ্যমেও যেন প্রমাণ থাকে আর কৃষকদেরকে অবশ্যই বাঁচাতে হবে কেননা কৃষকরা না বাঁচলে হচ্ছে আমরা না আর আমরা না বাঁচলে তো দেশটা কিভাবে বাঁচবে এটা তো বাঁচার না তো কৃষকরা কে বাঁচাতে হলে আমাদেরকে সার গুলো ভাবে দিতে হবে এবং যে পরিমানে দেওয়া হচ্ছে তার থেকে আরেকটু বেশি দিলে হয়তো বা ভালো হয় আর এখন জিনিসপত্রের যে দাম যদি কৃষকরা না বাঁচে তাহলে আমরা না খেয়ে মরবো এটা কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না ভবিষ্যতে যেন ভালো কিছু হয় আমাদের যেহেতু এমপি মহোদয় এখানে উপস্থিত আছেন তিনি সর্বসময় মানুষের জন্য কাজ করে যাচ্ছেন আশা করি ভালো কিছু হবে আমরা নব নির্বাচিত তাই বেশি কিছু বলতে পারছি না যে আমাদের দ্বারাতে আমরা কতটুকু করতে পারবো যদি এমপি মহোদয় আমাদেরকে একটু সদয় দৃষ্টি দেন তাহলে আমরাও আশা করি আপনাদের পাশে দাঁড়াতে পারবো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে মনোযোগ সহকারে কথাগুলো শোনার জন্য ভালো থাকবেন সবাই অসংখ্য ধন্যবাদ আমাদের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান মহোদয়কে অত্যন্ত চমৎকার ভাবে তার বক্তব্য উপস্থাপনের জন্য সম্মানিত উপস্থিতি আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান এবং পুনর্বাসন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে এ পর্যায়ে সভাপতির বক্তব্য প্রদান করবেন চুনার উপজেলা সুযোগ্য সহকারী কমিশনার ভূমি এবং উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত জনা মাহবুব আলম মহোদয়